আসসালামু আলাইকুম। আজকে তিনটি তিন ডিজাইনের গাউন কিভাবে সেলাই করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম গাউনটি দেখুন। গাউনটি তৈরি করার জন্য 4 গজ লিলেন কাপড় লেগেছে। এটি 50 ইঞ্চি বডি মেজারমেন্টের গাউন আর লম্বা হচ্ছে 57 ইঞ্চি। গলাটি 6 ইঞ্চি ডিপ পান গলা করেছি আর গলাটি সাইডটি আমি তোরপাই করে নিয়েছি। সেম কালার কাপড় দিয়ে ফ্রিল করে দুই সাইডে সেলাই করে নিয়েছি। পুট থেকে কোমর পর্যন্ত ফ্রিলগুলো সেলাই করে নিয়েছি। দুটি ফ্রিলের মাঝে 8 থেকে 10 ইঞ্চি পরিমাণ গ্যাপ রয়েছে। এখানে ফিতা দিয়ে একটি বো তৈরি করেছি। দুই সাইডে দুটি ফিতা সেলাই করে নিয়েছি। ফ্রিল দুটির উপরে দুটি বেল্ট ফোল্ডার সেলাই করেছি। এর ভেতরে ফিতা দুটি ঢুকিয়ে বেঁধে নেব। ফিতা দুটি পিছন দিকেও বেঁধে নেওয়া যাবে। আর এই বেল্ট হোল্ডার দেওয়ার কারণে ফিতাটি কিন্তু নিচ থেকে ঝুলে থাকবে না। হাতাটি 17 ইঞ্চি লম্বা রেখেছি আর মুহুরটি 7 ইঞ্চি চওড়া। এখন নিচের পার্টটি দেখুন। নিচের পার্টটি আমব্রেলা কাট করেছি। নিচের ঘেরটি চিকন পরিমাণ ফোল্ড করে নিয়ে পিকো করেছি। ড্রেসটি এত বড় হয়েছে যে আমার নড়াচড়া করতেও অনেক অসুবিধা হচ্ছে। এই ড্রেসটি মেকিং চার্জ কত হতে পারে তা অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। পিছনে বডিতে কোনো ফ্রিল সেলাই করে নেই। গলাতে 4 ইঞ্চি ডিপ রাউন্ড করেছি। দুই হাতেতেই একটু জোড়া লেগেছে। আপনারা সেম সাইজের গাউন তৈরি করতে 60 ইঞ্চি বহরে 4 গজ লিলেন কাপড় নেবেন। আর যদি এর চাইতে কম মানে 50 ইঞ্চি বা 52-54 ইঞ্চি গাউন তৈরি করতে চান তাহলে অবশ্যই 3 থেকে 3.25 গজ কাপড় নেবেন। তাহলে অবশ্যই 3 থেকে 3.25 গজ কাপড় নেবেন। এই গাউনটির কাটিং video অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। সেলাইয়ের video দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে রাখবেন। এখন দ্বিতীয় ড্রেসটি দেখুন।
এই ড্রেসটিতে হাতেরই মাইক হাতা রেখেছি, লম্বা প্রায় 16 থেকে 17 ইঞ্চি। হাতার মুহুরিতে চিকন পাইপিং করছি এক কালার কাপড় দিয়ে। পিছন সাইডটি ফুল করে সেলাই করে নিয়েছি। এটি একটি সাইড কুচি গাউন। বডি পার্টে মিডল পয়েন্ট থেকে 5 ইঞ্চি গ্যাপ করে এই ট্রায়াঙ্গেল শেপগুলো ফোল্ড করে সেলাই করেছি। এরপর 2 ইঞ্চি গ্যাপ করে আমি পাইপিংটি সেলাই করেছি। সেমভাবে অপর সাইডটিও সেলাই করেছি। এই ড্রেসের কাটিং ও সেলাই video আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করে রাখবেন, তাহলে আমি চেষ্টা করব কাটিং এবং সেলাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে। ট্রায়াঙ্গেল শেপ থেকে সাইডের কুচি দিয়েছি, নিচের ঘেরের কুচিও বডি পার্ট জয়েন দিয়ে পট্টি সেলাই করেছি। এই পট্টির উপরে সাইডে ফিতাটি সেলাই করে নিয়েছি। সামনে পার্টের মতো পিছন পার্টেও এই ফিতা সেলাই করেছি। অপর সাইডেও কোমরে কুচি দিয়ে বেল্ট বা ফিতাটি সেলাই করে নিয়েছি। এখানে মোট 4টি ফিতা লেগেছে। বডি পিছনের ফিতা এবং সামনের ফিতা দুটিকে সাইডে বেঁধে নেওয়া যেতে পারে, আবার পিছনের এবং সামনের ফিতাটি দিয়ে সামনের দিক এভাবে বেঁধে নেওয়া যায়। এখন পিছন পাট দেখুন, পিছন পাটে গলাটি 4 ইঞ্চি ডিপ রাউন্ড গলা সেলাই করেছে। আর এখানে কিন্তু গাউনটি তৈরি করতে 60 ইঞ্চি বহরের 4 গজ প্রিন্টেড লিলেন কাপড় লেগেছে। এই গাউনটি 50 ইঞ্চি বডি এবং 57 ইঞ্চি লম্বার। 50 ইঞ্চি বা 52 ইঞ্চি লম্বার গাউন তৈরি করতে চাইলে 3 থেকে 3.25 গজ কাপড় নেবেন। পিছন পাটেও ঘেরটি সাইড কুচি দিয়ে নিয়েছি। কুচির ওপর সেমভাবে পট্টি সেলাই করে নিয়েছি। ঘেরের নিচের অংশটা চিকন করে ফোল্ড করে সেলাই করেছি।
এখন 3 নম্বর ড্রেসটি দেখুন, এটি এক ছাটের একটি গাউন। এই গাউনটি তৈরি করতে 3.25 গজ প্রিন্টেড ফ্লেক্সিবল কাপড় লেগেছে। এই কাপড়টি প্রায় 50 ইঞ্চির মতো চড়া রয়েছে। গলাটি এই শেপ করেছে, প্রথমে সোজা করে রেখে তারপর একটু কার্ভ করেছে, তারপর নিচ দিকটা সমান রেখেছে এবং গলাটির সাইডটি আমি মেশিনে মাল্টি স্টিচের একটি স্টিচ দিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় তোরপাই করার চাইতে মেশিনে সেলাই করলে সেলাইটি মজবুত হয়, তোরপাই সেলাই কিছুদিন পরে ছুটে যায়। হাতাটি শর্ট রেখেছি, হাতা লম্বা 6 ইঞ্চি এবং মুহুরি 7 ইঞ্চি। কোমরে দেখুন ফিতা লাগিয়েছি। ঘেরে আমি একটু জোড়া দিয়ে বাড়িয়ে নিয়েছি, এতে হাঁটা চলা করতে সুবিধা হবে। যদি না বাড়াতাম তাহলে সাইডটি এতটুকু কমে যেত। দুই সাইডে আমি সেমভাবে জোড়া দিয়ে নিয়েছি। আর আপনারা 1, 2, 3 নাম্বার দিয়ে অবশ্য বলবেন ড্রেসগুলোর মেকিং চার্জ কত হওয়া উচিত, তা কমেন্টস করে আমাকে জানাবেন। তো আজ এই পর্যন্ত। Thank you for watching. আল্লাহ হাফেজ।